আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের 14 নম্বর ম্যাথ নিয়ে কথা বলবো। সো বেসিক্যালি আমাদেরকে 14 নম্বর ম্যাথ কি বলছে, আগে প্রশ্নটা বলি, ঠিক আছে? বলছে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ বড় হবে এবং বি ছোট হবে। ওকে, সংখ্যা দুটির যোগফল কত? 12। তাহলে আমার কি বলছে একটু তাকাও, আমার অপশনে বলে দিচ্ছে এ প্লাস বি যেহেতু যোগফল, তাহলে কি হবে? এ প্লাস বি ইকুয়াল কত? 12। ওকে, এই জায়গায় কারো কোনো কোয়েশ্চেন আছে? I think নাই। এবং সংখ্যা দুটির গুণফল এ বি সমান সমান কত দেওয়া আছে? 32। এখন আমার কোয়েশ্চেন, যদি আমাকে বিয়োগফল বলতো, যদি আমাকে কি বলতো, বিয়োগফল বলতো কোনো কারণে, যে সংখ্যা দুটির বিয়োগফল মনে করো 5, ইমাজিন করো, তাহলে আমি কিভাবে লিখতাম যে এ মাইনাস বি সমান সমান 5 নাকি বি মাইনাস এ সমান সমান 5, কোনটা হবে বলো দেখি, গেস করো কোনটা হবে, উপরেরটা না নিচেরটা? উপরেরটা। কেন বলো তো? কারণ আমাকে বলছে এখানে এ হলো বড় আর বি হলো ছোট। সবসময় মাথায় থাকতে হবে যে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিলেই আমরা ধনাত্মক একটা অ্যান্সার পাবো, আদারওয়াইজ আমার অ্যান্সার ধনাত্মক আসবে না, ঋণাত্মক আসবে। সো যেহেতু যখনই আমাকে বলবে এটা বড় এটা ছোট, আমাকে মাথায় রাখতে হবে যে বড়টা থেকে আমি ছোটটাকে কি করে দিব, বিয়োগ করে দিব, দেন আমাদের বিয়োগফল বের হয়ে আসবে। আশা করি এতটুকু পর্যন্ত আপনাদের ক্লিয়ার। এখন কোয়েশ্চেন কি? কোয়েশ্চেন বলছে সূত্রের সাহায্যে গুণ করো। এরকম আকৃতির যদি গুণ থাকে তাহলে আমার একটা স্পেশাল সূত্র আছে, সেই সূত্রটা কি? সূত্রটা হলো x plus A into x plus B সমান সমান এক্স স্কোয়ার, লেখা কি হবে, x square plus A plus B, এদের যোগফলের সাথে এক্স সহগ আকারে থাকবে এবং এ গুণ হবে, সাথে গুণ হবে হলো গিয়ে এ আর বি এর গুণফল। সো এইটা হলো আমার স্পেশাল সূত্র। কিসের কি করার ক্ষেত্রে? গুণ করার ক্ষেত্রে। এটা কি করছে এখানে? গুণ করছে। তাহলে গুণফলের সূত্র কি? X plus A into x plus B হলে কি হবে? X square plus A B into x plus হলো এ বির গুণফল plus A plus B into x. এই হলো টোটাল কিসের সূত্র? গুণফলের সূত্র। এই সূত্রটা আমরা এখানে কি করব? অ্যাপ্লাই করব। সো বেসিক্যালি আমাদের 14-র ক কি বলছে? আসো এই যে 14-র ক। সো ক নাম্বার আমাদের বলছে গুণ করো কাদের কাদের, তাহলে আমরা লিখবো প্রথমে আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি হলো গিয়ে x plus A into x plus B সমান সমান এক্স স্কোয়ার প্লাস যোগফল দ্বয়ের সাথে কি থাকবে? এক্স থাকবে, এবং তারপর এদের গুণফল হবে। এই হলো টোটাল সূত্র। তাহলে এখন আমার পজিশনে কে কে আছে দেখো, আমার আছে 2x প্লাস 3, দেন আমার আছে 2x minus 7। High high, এটা তো মাইনাস, আমার তো প্লাস, কোনো সমস্যা নাই। আমরা এই মাইনাসটাকে কী করব, ভিতরে নিয়ে নেব। কিভাবে আমি এটাকে লিখতে পারি, আমি এটাকে লিখতে পারি কিনা 2x plus 3, second bracket use করতেছি তোমাদের বোঝার জন্য, এই যে 2x plus দিয়ে আমি লিখলাম হলো -7। দেখো আলটিমেটলি প্লাসে মাইনাসে মাইনাস হয়ে আগের অবস্থায় চলে যাবে। তাহলে এখন এইটা আমার এক্স এর পজিশন, এটাও আমার এক্স এর পজিশন, এটা আমার এ এর পজিশন, এটা আমার বি এর পজিশন। সূত্র কি, এক্স স্কোয়ার হবে প্রথমে, এই যে এক্স স্কোয়ার, তারপর কি হবে প্লাস, তারপর কি হবে এ প্লাস বি, এই যে আমি নিলাম হলো এ প্লাস এই হলো বি, এর সাথে কে গুণ হবে, এই যে এক্স, তার মানে আমার 2x গুণ হবে, প্লাস প্লাস কি হবে, এই দুটার গুণফল না, তাহলে লিখলাম 3 গুণন দিয়ে লিখলাম আমি -7। আশা করি এই জায়গায় কারো কোনো কোয়েশ্চেন নাই। তাহলে এটা আমার এক্স পুরোটাই, তাহলে এক্স স্কোয়ার প্লাস এই যে এ আর বি এর যোগফল করে ওর সাথে কি এই এক্সটা গুণ অবস্থায় থাকবে, এখানে যেভাবে আছে এখানেও আছে, তারপর প্লাস কি হবে এ আর বি এর গুণফল এই যে 3 গুণন আমি দিছি কত -7। আপনাদের বোঝার জন্য এই মাইনাসটাকে আমি কি করে দিছি, ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি। আশা করি এই জায়গায় কারো কোনো কোয়েশ্চেন নাই। সো এখন আমরা কি করব, পিওর ক্যালকুলেশন করব। আসো, 2x square মানে কত আসবে, 2 এর উপর স্কোয়ার করলে 4, আর এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস এই যে 3 আর -7 করলে কত হয়, দেখো প্লাসের 3 আর হলো মাইনাসের 7, তাহলে কে জিতবে, প্লাস জিতবে না মাইনাস জিতবে? এর তিনজন এর সাতজন, যার পাল্লা বেশি ভারী সেই তো জিতবে। তাহলে আমি লিখলাম মাইনাস, ওকে, কত ব্যবধানে দিচ্ছে, যে 4 ব্যবধানে, তাহলে অ্যান্সার কত, এখানে হলো -4 ইন্টু এখানে থাকলো 2x plus, এখানে আমি গুণ করতেছি, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, এর সামনে কেউ নেই মানে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 সাথে কত হয় 21। ওকে, তাহলে আমি লিখলাম এখানে 4x square, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণ 8, এই হলো এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 21। তাহলে এইটা হলো আমাদের ক নাম্বার ম্যাথের অ্যান্সার। সো আশা করি এই যে পর্যন্ত আপনাদের ক্লিয়ার। এরপরে আমরা চলে যাব খ নাম্বার ম্যাথে। ওকে, আচ্ছা, এই ম্যাথটা বেসিক্যালি আমরা কি কি করলাম, আগে আমি তুললাম, তোলার পর এটাকে প্লাস আনার জন্য এই মাইনাসটাকে আমি ব্র্যাকেটের ভিতর রাখলাম, এটাকে প্লাস আনার জন্য। তারপর আমি প্লেন সূত্রটাকে ফেললাম, ফেলার পর আমি হিসাব করছি, আর কিচ্ছু করি নাই। ওকে, খ নম্বর ম্যাথ আমাদের কি বলছে, সো খ নম্বরে আমার কাছে চাইছে 2a square plus b স্কোয়ারের মান। সো মান নির্ণয় করতে বলছে, আগে আমি লিখলাম যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি। আচ্ছা, আমার এখানে প্রদত্ত রাশি কি? 2a square plus হলো 2b square. টুটা গলার কাটা হয়ে আছে, যদি কমন নেই তাহলে আমি কি লিখতে পারি? A square plus B square. এখন a plus b all square দুটো সূত্র আছে না? কি দুটো সূত্র? A square plus B square দুটো সূত্র, একটা হলো a plus b all square minus 2ab, আরেকটা কি? একটা হলো a minus b all square plus 2ab। কারণ আমার অপশনে প্লাস আর এবি দেওয়া আছে, তাহলে আমি প্রথম সূত্রটাকে ইউজ করব, কারণ আমার কাছে এখানে প্লাসের মান দেওয়া আছে অপশনে, ঠিক আছে? সো তাহলে আমি কি লিখলাম এখানে, এই যে 2 ইন্টু এইটার আমি সূত্র ফেলতেছি, এই যে a plus b all square minus 2ab, সূত্র ক্লিয়ার? আচ্ছা, এখন এই যে 2, দেখো তো এ প্লাস বি এর মান কত আছে আমার ওখানে? 12। আমি লিখবো 12-এর উপর স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ বির মান কত? এ বির মান হলো 32। এ বির মান কত? এ বির মান হলো 32, যে গুণফল দেওয়া। তাহলে হিসাব করলে কত হয়? হিসাব করি, যে 2 ইন্টু 12-র উপর স্কোয়ার করলে 144, মানে 144, মাইনাস আমি কত দিব? 30 দুগুণ 30 দুগুণ 32কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 64। ওকে, এরপর সিম্পলি ক্যালকুলেটর ইউজ করলে হয়ে যাবে। আচ্ছা, 2 2 থাকলো 64, আর কটার নাম কত? 144। 144 থেকে 64 গেলে কত থাকে? 4 4 বাদ 140, 140 থেকে 60 গেলে থাকবে হলো 80। কত থাকবে? 80। সেখান থেকে 80 গেলে 80 দুগুণ কত হবে? 160। এটা আমরা কার মান পেলাম? এটা আমরা ক্ষয়ের মান বের করতে পারলাম। সো এই ছিল আমাদের খ নাম্বার। এরপরে আমরা চলে যাব গ নাম্বার ম্যাথে। A plus 2b all square. So a plus 2b all square, then আমার কি বলছে? Minus 5b square, minus 5b square. Okay, এটার আমাকে মান বের করতে বলছে। সো এটার মান কত দেওয়া আছে? এটার মান দেওয়া আছে হলো গিয়ে 176। সো অ্যাট ফার্স্ট আমি একে লেফট হ্যান্ড সাইড ধরে নিলাম, তারপর আমি দেখি কোনটার কোনটার দরকার হবে, যেটা আমরা পরে বের করে নেব। হ্যাঁ, আগে অবস্থা বুঝি। So a plus 2b all square minus 5 into b square. তাহলে দেখো তো এই জায়গায় বর্গের সূত্র পড়ে না, কোন জায়গাটায়? এই যে এই জায়গাটায় বর্গের সূত্র পড়ে, তাই না? আচ্ছা, এখানে আমরা বর্গের সূত্র ফেলবো কি সেটা? A plus 2b all square. আমরা বর্গের সূত্র কি জানি? বর্গের সূত্র হলো a plus b all square equal a square plus 2ab plus b square. এটা হলো আমাদের কি বর্গের সূত্র, a plus b all square সমান সমান a square plus 2ab plus b square, যেটা আমরা এখানে ফেলবো। তাহলে এটা এ, এটা বি, তাহলে আমরা কি লিখবো? A square plus 2 into a into কি হবে? B plus b square minus যাহা আছে তাহা, বুঝা গেছে? সো এখন এটা কত? A square প্লাস দুই দুগুণ কত 4, 4 এ বি, দেন হলো প্লাস 4, টু বির উপরে স্কোয়ার করলে কত আসবে? 4 বি স্কোয়ার মাইনাস হলো 5 বি স্কোয়ার। এখন এখানে তাকাও, 4 বি স্কোয়ার থেকে যদি 5 বি স্কোয়ার যায় তাহলে কি থাকবে? A square plus 4 A B. এখানে দেখো এটা হলো প্লাসের চারজন মাইনাসের পাঁচজন, কে জিতবে? মাইনাস জিতবে। ওকে, এখন যদি আমি এভাবে সাজাই A square minus B square plus 4 A B, এখন এইখানে আবার আরেকটা সূত্র বসে, সেটা কি আমরা জানি? A square minus B square সূত্র হলো A plus B into A minus B plus 4 A B. এখন প্রশ্ন, আমার কাছে এ বি আছে, এ প্লাস বি আছে, কিন্তু আমার কাছে এ মাইনাস বি নাই। আমার কাছে কি নাই? এ মাইনাস বি নাই। তাহলে আমাকে প্রথম ধাপে এ মাইনাস বি এর মান বের করে নেওয়া লাগতো, যেটা আমরা এখানে ফেলতাম। তাহলে ম্যাথের আমার এই ম্যাথের প্রথম ধাপটা আমি এখানে করতেছি, আর এটা হলো বেসিক্যালি দ্বিতীয় ধাপ। সো আমি যদি ডাইরেক্ট এ মাইনাস বি এর মান বের করতাম, অনেকে কনফিউজ যে কেন আমরা এ মাইনাস বি এর মান বের করতেছি, বাট এখন কেন বের করবো? কারণ আমার কাছে এর মান আর এর মান দেওয়া থাকলেও এর মান কিন্তু দেওয়া না, এটা আমাকে কি করতে হবে? এই সমীকরণগুলো ইউজ করে বের করে আনতে হবে। সো আমরা সূত্র কি জানি? A minus B all square equal A plus B all square minus 4 A B. এটা আমরা সূত্র জানি কি জানি না? অবশ্যই জানি। তাহলে এখন এর সূত্র কত আসবে? এর মান কত দেওয়া আছে? 12। তাহলে কি আমি কি লিখলাম? 12-র উপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এটার মান কত? 32। এখন 12-র উপরে স্কোয়ার করলে কত হয়? 144 মাইনাস, এখন 32-এ 4 দ্বারা গুণ করলে কত হয়? আর 64 আর 64 করলে আসবে 128। এই যে 128, এটাকে 4 দ্বারা গুণ করলে তোমরা 128 পেয়ে যাবা। ওকে, এখন এটা বিয়োগ করলে আমি কত পেয়ে যাচ্ছি? I think 16 আসবে। কত আসবে? 16। এখানে 2 কম 30, 14 আর 2 মিলায় কত? 16। তাহলে আমি বলতে পারি এ মাইনাস বি অল স্কোয়ারের মান হলো 16। অতএব আবার আমি লিখলাম এ মাইনাস বি অল স্কোয়ারের মান কত? 16। তাই স্কোয়ারটা এখানে স্কোয়ার আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি এ মাইনাস বি সমান সমান রুট ওভার 16। তাহলে আমি দেখতে পাচ্ছি এ মাইনাস বি এর মান হলো 4 প্লাস মাইনাস 4, বা আপাতত আমরা শুধু 4 নিয়েই কাজ করব। ওকে, তোমাদের প্লাস মাইনাসের এত কাউয়া কাচাল করার দরকার নেই। তাহলে এখানে আমি মান বসাচ্ছি। এই যে আমি এটা কয় নং থেকে পাইছি? 1 নং হতে পাই, 1 নং। তাহলে আমি এখানে লিখে দিব এ বির মান কত? এ প্লাস বি এর মান হলো 12, 12 ইন্টু এটার মান আমি কত পাইলাম? 4 প্লাস 4 ইন্টু ওটার মান কত? এ বির মান কত? 32। একটু তাকাও, এ প্লাস বি এর মান আমার প্রশ্নের উদ্দীপকে বলা আছে, সেটা হলো 12, আমি বসাই দিচ্ছি 12। এরপর এ মাইনাস বি এর মান আমি এটা বের করে আনলাম, সেটার মান আমি কত পাইছি? 4। কত পাইছি? 4। এই যে 4 প্লাস প্লাস 4 4, এ বির মান হলো 32। আশা করি এই যা পর্যন্ত কারো আপত্তি নেই। তারপর আমি এটা আবার বলতেছি, আমার ম্যাথের মাঝখানে গিয়ে আমি দেখতেছি আমার কাছে এগুলোর মান দেওয়া থাকলেও, অর্থাৎ এর মান আর এর মান দেওয়া থাকলেও এই ভদ্রলোকের মান আমার কাছে দেওয়া ছিল না। কোন ভদ্রলোক? এ মাইনাস বি এর মান। সো এই সূত্র ফেলে আমি আগে এ মাইনাস বি অল স্কোয়ারের মান বের করলাম। ওকে, আচ্ছা, এখন স্কোয়ারটাকে রুট করে ওদিকে গিয়ে আমি এ মাইনাস বি এর মান বের করে আনলাম, যেটাকে আমি এখানে কি করবো, ইনপুট দিব। এখন দেখো 12 গুণন 4, 4 12 কত হয় 48, প্লাস 32-এ 4 দ্বারা যোগ করলে আমি কত পাবো, 32-এ 4 দ্বারা গুণ করলে পাবো 128, এবং এই দুটো যদি আমি যোগ করি তাহলে আমি পাবো 176। সো যেটা হলো আমার রাইট হ্যান্ড সাইড, যেটা আমার কি রাইট হ্যান্ড সাইড। অতএব আমি বলতে পারি যে আমার লেফট হ্যান্ড সাইড সমান সমান, অতএব আমার লেফট হ্যান্ড সাইড সমান সমান আমি কি রাইট হ্যান্ড সাইড দেখাতে সক্ষম হয়েছি। প্রমাণিত না দেখানো হলো, প্রুভড। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।